আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি, ইন্দোনেশিয়ান smart nepiyer ঘাস। আর এই ঘাসটা হচ্ছে শতভাগ পরিপক্ক কাটিংযুক্ত ঘাস। বর্তমানে অনলাইনে অনেক কাটিং উদ্যোক্তারা কাটিং বিক্রি করেন, সেসব মাঝে থেকেও আমি 100% গ্যারান্টি দিয়ে কাটিং বিক্রি করে থাকি। কিন্তু আমি কাটিংগুলো এত সুন্দর পরিপক্ক করেছি যেটা পচনশীল নয়, পচবে না, 4-5 দিনও পচবে না, অন্তত অঙ্কুর গজিয়ে যাবে এমন কাটিংগুলো আমি প্রস্তুত করতে সক্ষম হয়েছি। প্রতিটা জাতের ঘাসের কাটিং আমার কাছে রয়েছে, 3-4টে বিদেশি জাতের ঘাসের কাটিং, যেমন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান smart nepiyer ঘাস, চীন দেশের যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ানের তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকার আমেরিকান গুয়াতেমালা ঘাস এবং পানির ঘাস রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস আর একটা অজানা ঘাস। প্রতিটাই হাইব্রিড জাতের ঘাস, প্রতিটাই খামারিদের জন্য খামারিরা চাষ করে থাকেন। আর এক একটা ঘাসের এক একটা গুণাবলী বৈশিষ্ট্য থাকে। আপনিও চাইলে 3-4টা আইটেমে ঘাস সংগ্রহ করে, কাটিং সংগ্রহ করে, ঘাস চাষ করে আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের চাহিদা শতভাগ নিশ্চিত করতে পারবেন। আর বর্তমান প্রেক্ষাপটে খামারিরা খামার প্রতিষ্ঠা করতে ভয় পায়, কারণ খোল, ভুসি, আপনার কুড়া এগুলার দাম অনেকটা বেড়ে গিয়েছে। সেই সবাতে তারা হিসাব নিকাশ করে পিছু হটেন, খামার প্রতিষ্ঠায় লস হবে বলে। আমি মনে করব এটা ভুল ধারণা। বর্তমানে ইন্টারনেটের যুগে হাইব্রিড জাতের বিদেশি ঘাসগুলা চলে আসার কারণে খামারিরা স্বস্তি বোধ করছেন। তারা উঁচু জমিতে উঁচু জমির ঘাস রোপণ করেন, পানির জমিতে পানির ঘাস রোপণ করে শতভাগ ঘাসের চাহিদা নিশ্চিত করে বৃহৎ বৃহৎ খামার প্রতিষ্ঠা করে লাভবান হচ্ছেন। তাহলে ভয়ের কোনো কিছুই নেই। অত্যাধিক আধুনিক পদ্ধতিতে ঘাস চাষ করে আপনি গাছের গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ করতে পারেন, স্বল্প খরচেই আপনি লাভবান হতে পারেন। সেক্ষেত্রে আপনার কষ্ট করে ঘাস চাষ করে নিতে হবে। একবার কষ্ট করে ঘাস চাষ করে নেবেন, 5-7 বছরের প্রোডাকশন নিশ্চিত করবেন, এটাই সত্য কথা। আর যদি কাটিং সংগ্রহ করতে চান 100% পরিপক্ক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় আমি কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আর এই ঘাসগুলো যে কাটলে বারবার হয় সেটা আপনাকে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। দেখেন আমি ইতিপূর্বে এখান থেকে কিন্তু ঘাস কেটে নিয়েছি। আবার সেক্ষেত্রে এত আবহাওয়া, বৈরী আবহাওয়া, বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে প্রতিনিয়তই, তার মাঝেও কিন্তু আমার ঘাসগুলো কিন্তু পুনরায় হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আমি পিছনে যাই একটু দেখাচ্ছি কি পরিমাণ ঘাসগুলো হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু পুনরায় ঘাসগুলো হচ্ছে। এক ফোঁটা ছিটা পরিমাণ সার দেওয়া হয়নি এখানে, স্বাভাবিকভাবেই কিন্তু ঘাসগুলো বেড়ে বেড়ে যাচ্ছে। আর এটা পরিপক্ক কাটিং করাতে কিন্তু ঘাসের কালারটা আমি অন্যরকম করে ফেলেছি। পরিপক্ক কাটিংয়ের জন্য আসলে সার যথাযথভাবে ইউজ করা যায় না, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই কাটিংগুলো পরিপক্ক করতে হয়। দর্শক যদি কাটিং প্রয়োজন হয় আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনার উপজেলা পর্যন্ত আমরা কাটিংগুলো পৌঁছে দেবো। সকলকে ধন্যবাদ।